কালিন্দির শ্বশুরবাড়ির রান্নাঘরে দুটো দরজা, একটা দরজা দিয়ে সবাই রান্নাঘরে যাওয়া আসা করে, আর অন্য একটা দরজা থাকে কালিন্দির শাশুড়ি মা এবং ননদের ঘরের ভেতর। কিন্তু এরকম দুই দরজার রান্নাঘর কালিন্দির জীবনে অনেক সমস্যার সৃষ্টি করে। একদিন যখন কালিন্দি সবার জন্য গরম গরম লুচি এবং আলুর তরকারি রান্না করে, এমন সময়, যাই আগে পরিষ্কার করে স্নান করে আসি, তারপর সবাইকে খেতে দেব। না হলে সবাইকে এখন যদি লুচি আলুর দম পরিবেশন করি তাহলে আমার স্নান করতে দেরি হয়ে যাবে। এই বলে কালিন্দি বাথরুমে চলে যায়। আর রান্নাঘরে যাতে বিড়াল প্রবেশ করতে না পারে তাই সে রান্নাঘরের দরজায় তালা দিয়ে দেয়। অন্যদিকে তার শাশুড়ি মা এবং ননদ দুজনে নিজেদের ঘরে বসে টিভি দেখে। এমন সময় জিয়ার খুবই খিদে পেয়ে যায়। ওমা, খুব খিদে পেয়েছে, আর বৌদি মনে হয় আজকে লুচি আলুর দম রান্না করেছে। রান্নাঘর থেকে কিন্তু বেশ ভালোই গন্ধ আসছিল। কি করি বলো তো? কি আবার করবি, পাশেই তো রান্নাঘরের দরজা, যা গিয়ে লুচি আলুর দম খেয়ে নে। আর আমার জন্য লুচি আলুর দম নিয়ে আসিস, আমার এখন আর উঠতে ইচ্ছা করছে না। মায়ের কথা মতো জিয়া রান্নাঘরে যায়, আর ফুলকো ফুলকো লুচি দেখে সে কিছুতেই লোভ সামলাতে পারে না। তাই সে রান্নাঘরে দাঁড়িয়ে বেশি বেশি করে লুচি আলুর দম খেয়ে নেয়, আর যা লুচি এবং আলুর দম বেঁচে থাকে সেগুলো মায়ের জন্য নিয়ে আসে। এভাবেই তারা মা মেয়ে দুজনে মিলে সব লুচি আলুর দম খেয়ে শেষ করে দেয়। আর কিছুক্ষণ পর বৌমা যখন স্নান করে রান্নাঘরে ঢোকে তখন সে একেবারে অবাক হয়ে যায়। এ কি, মাত্র দশ মিনিট হয়নি আমি রান্নাঘর ছেড়ে বাথরুমে গেছি আর সব লুচি আলুর দম ফাঁকা হয়ে গেছে। আমি তো রান্নাঘরের দরজায় তালা মেরে গিয়েছিলাম। ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি, আমার শাশুড়ি মা আর ননদ ওদের ঘরের দিকে যে দরজাটা আছে সেই দরজা দিয়ে রান্নাঘরে ঢুকে সব লুচি আলুর দম খেয়ে ফেলেছে। আমার আর ভালো লাগে না এসব। এই বলে কালিন্দি রান্নাঘরের অন্য দরজা দিয়ে তার শাশুড়ি মা এবং ননদের ঘরে ঢোকে, আর সে দেখে যে তখনও পর্যন্ত তার ননদ এবং শাশুড়ি মা লুচি আলুর দম খাচ্ছে। মা, এটা ঠিক করলেন আপনি? সকালবেলা ঘুম থেকে উঠে কত কষ্ট করে আমি সবার জন্য লুচি আলুর দম রান্না করলাম, আর আপনি আর আপনার মেয়ে সব খেয়ে শেষ করে দিচ্ছেন। এখনো তো আমি খাইনি, আপনার ছেলে খায়নি, এবার আমরা কি খাবো বলুন তো? হ্যাঁ খেয়েছি তো কি হয়েছে, একদম আমাদের খাওয়া নিয়ে খোঁটা শোনাবে না। আর তোমাদের যখন খিদে পেয়েছে তাহলে তুমি আবার রান্নাঘরে গিয়ে লুচি আলুর দম রান্না করো আর দুজনে মিলে খেয়ে নাও। আর বৌদি, তোমাকে কতবার বলেছি আমাদের ঘরের দিকে রান্নাঘরের যে দরজাটা আছে সেটা তুমি ব্যবহার করবে না, তবুও তুমি আমাদের কথা শোনো না। তুমি যেমন রান্নাঘরের আসল দরজায় তালা মেরে রাখতে পারো, ঠিক তেমন ভাবেই আমরা আমাদের ঘরের দিকে দরজাটা কাউকে ব্যবহার করতে দেব না।
এই শুনে কালিন্দি রাগ করে নিজের ঘরে চলে যায়। আর এমন সময় প্রকাশ যখন ঘরে আসে তখন কালিন্দি তার শাশুড়ি মা এবং ননদের নামে নালিশ করতে শুরু করে। প্রকাশ, আমি তোমাকে কতবার বলেছি তোমার মা আর বোনের ঘরের দিকে রান্নাঘরের যে দরজাটা আছে সেটা ইট বালি সিমেন্ট দিয়ে বন্ধ করে দাও, কিন্তু তবুও তুমি আমার কথা শুনবে না। প্রত্যেক দিন আমি রান্না করব আর ওনারা ওই দরজা দিয়ে ঢুকে সব খাবার খেয়ে নেবেন, এটা কি হতে পারে বলো?
কেন এরকম করে বলছো? আর তুমি কি মনে করো আমি যদি দ্বিতীয় দরজাটা বন্ধ করে দিই তাহলে মা আর বোন রান্নাঘরে ঢুকে খাবার খাবে না? ওরা তখন আসল দরজা দিয়ে ঢুকে খাবার খাবে।
এভাবেই প্রকাশ কালিন্দির কোনো কথা শুনতে চায় না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন কালিন্দি রান্নাঘরে গরম গরম ভেটকি মাছের ফিশ ফ্রাই এবং চিংড়ি মাছের বিরিয়ানি রান্না করে। মা, আমি কিন্তু রান্নাঘরের দরজায় তালা দিয়ে দিয়েছি, আর এই ভেটকি মাছের ফিশ ফ্রাই আর চিংড়ি মাছের বিরিয়ানি আমি পাশের বাড়ির মালতী কাকিমাকে দিতে যাচ্ছি, কারণ ওনাদের বাড়িতে যখন ভালো কিছু রান্না হয় ওনারা কিন্তু আমাদেরকে দিয়ে যান। আপনিও কিন্তু আপনার ঘরের রান্নাঘরের দরজাটাই তালা দিয়ে রাখবেন, তা না হলে কিন্তু বিড়াল ঢুকে সব মাছ খেয়ে নেবে। এই বলে কালিন্দি সেখান থেকে চলে যায়। আর এমন সময় জিয়া কলেজ থেকে বাড়িতে ফিরে আসে। মা, বাইরে খুব রোদ ছিল, তাই আমার মাথাটা খুব ব্যথা করছে, আর অনেকদিন হলো মাথায় তেল দিইনি, তাই এরকম অবস্থা হয়েছে। তুমি একটু রান্নাঘরে যাও, আর বৌদি যে স্পেশাল নারকেল তেলটা বানিয়ে রেখেছিল ওটা নিয়ে এসে আমার মাথায় লাগিয়ে দাও, তারপর আমি তেল মেখে স্নান করতে যাব। এই কথা শুনে রানী দেবী রান্নাঘরের দরজা থেকে তালা খুলে রান্নাঘরে যায় আর সেখান থেকে বউয়ের হাতে তৈরি করা স্পেশাল নারকেল তেল নিয়ে চলে আসে। রান্নাঘর থেকে বেরোনোর পর সে দরজায় তালা দিতে একদমই ভুলে যায় আর দরজাটা হাত আলগা করে খুলে পড়ে থাকে। আর অন্যদিকে রানী দেবী তার মেয়ের মাথায় তেল মাখিয়ে দিতে ব্যস্ত হয়ে পড়ে। আর এমন সময় চুপি চুপি একটা বিড়াল রান্নাঘরে প্রবেশ করে আর সব খাবার খেয়ে ফেলে, কিন্তু রানী দেবী কিংবা তার মেয়ে কিছু দেখতেও পায় না। যা, এবার স্নান করে আয়, আমি ভালো করে মাথায় তেল মালিশ করে দিয়েছি, তারপর একসঙ্গে আমরা ভেটকি মাছের ফিশ ফ্রাই আর তার সাথে চিংড়ি মাছের বিরিয়ানি খাবো। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে। আর কালিন্দি যখন বাড়িতে ফিরে এসে রান্নাঘর খুলে তখন সে একেবারে অবাক হয়ে যায়, কারণ চারিদিকে বাসনপত্র একেবারে ছড়ানো ছেটানো থাকে আর তার সাথে রান্নাঘরের বেহাল অবস্থা, কারণ বিড়াল ফিশ ফ্রাই এবং চিংড়ি মাছের বিরিয়ানি খেয়ে সব একেবারে ওলট পালট করে দিয়ে সেখান থেকে পালিয়ে যায় আর সেই সাথে রান্নাঘরটা একেবারে নোংরা হয়ে পড়ে থাকে। মা, আমি কিছুক্ষণের জন্য বাইরে গেছি আর আপনি একটু রান্নাঘরের খেয়াল রাখতে পারলেন না? একবার রান্নাঘরে গিয়ে ঢুকুন, কি অবস্থা হয়েছে, বিড়াল সব খাবার খেয়ে পালিয়ে গেছে। আজকে আমি কত শখ করে মাছ রান্না করলাম যাতে দুপুরে সবাই একসঙ্গে বসে খেতে পারি, কিন্তু এখন আমাদের কপালে সেই খাবারই জুটলো না। এই শুনে তখনই রানী দেবী রান্নাঘরে যায়। তার ঘরের দিকে রান্নাঘরের দরজাটা একেবারে খোলা অবস্থাতে পড়ে আছে। ওই দেখো বৌমা, আমি আমার ঘরের ভেতরের দরজাটাতে তালা দিতেই তো ভুলে গেছি, আর ওই বদমাইশ বিড়ালগুলো আমার ঘর থেকে কখন যে চুপি চুপি রান্নাঘরে ঢুকে গেছে আমি তো বুঝতেই পারিনি।
শাশুড়ি মা এমন কথা বললেও কালিন্দি কিছুতেই তার কথা বিশ্বাস করতে চায় না। আমার এখন উল্টো ব্যাপার মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আপনি আর আপনার মেয়ে আবার আগের মতো রান্নাঘরে ঢুকে সব খাবার খেয়ে ফেলেছেন। সুতরাং বেকার বেকার বিড়ালের নামে দোষ দেবেন না। আপনারা দুজনে হলেন এই বাড়ির সব থেকে বড় বিড়াল। আপনাদের ঘরের দরজাটা আমি একেবারে সারা জীবনের মতো বন্ধ করে দেব। এভাবেই কালিন্দি তার ননদ এবং শাশুড়ি মাকে অবিশ্বাস করে আর পরের দিনই বাড়িতে মিস্ত্রি ডেকে নিয়ে আসার পরিকল্পনা করে, কারণ কালিন্দি এবার রান্নাঘরের দ্বিতীয় দরজাটা পুরোপুরিভাবে বন্ধ করে দিতে চায় আর সেখানে একটা বড় পেন্টিং ঝুলিয়ে রাখতে চায়। মিস্ত্রি দাদা, আপনারা যত সম্ভব যত তাড়াতাড়ি এই রান্নাঘরের দরজাটা বন্ধ করানোর ব্যবস্থা করুন। রান্নাঘরে এরকম দুটো দরজা থাকলে ভীষণ অসুবিধা হয়। আর হ্যাঁ, ওই দরজাটা বন্ধ হয়ে গেলে ওখানে একটা ভালো সুন্দর ওয়াল পেইন্ট করে দেবেন। বৌমা, তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো। একদম এই দরজাটা বন্ধ করবে না, কারণ রান্নাঘরের আসল দরজা আমাদের ঘর থেকে অনেক দূরে আর আমার পায়ে ব্যথা, সুতরাং আমি অত দূর পর্যন্ত হেঁটে যেতে পারবো না। খাবার চুরি করে খাওয়ার আগে এই কথাগুলো যদি মনে রাখতেন তাহলে ভালো হতো, কিন্তু এখন আর এসব বলে লাভ নেই। এই রান্নাঘরে শুধুমাত্র একটাই দরজা থাকবে, আর অন্য কোনো দরজা থাকবে না। এই দরজাটা এমনভাবে বন্ধ করবেন যাতে একটা কাকপক্ষীও দ্বিতীয় দরজা দিয়ে আমার রান্নাঘরে ঢুকতে না পারি। অনেক হয়ে গেছে নাটক, আমার আর ভালো লাগে না এসব। এই বলে কালিন্দি নিজের ঘরে চলে যায়। আর দেখতে দেখতে এভাবেই দুই তিন দিন কাটে। আর একদিন যখন কালিন্দি সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে যায়, তখন সে দেখে যে রান্নাঘরের আসল দরজার সামনে একটা বিড়াল পটি করে রেখেছে, আর যা দেখে কালিন্দির ভীষণ পরিমাণে ঘৃণা পায়। ইস বাবারে, কি করে যে এই বিড়ালগুলোকে বাড়ি থেকে তাড়াবো আমি বুঝতে পারি না। সকালবেলা ঘুম থেকে উঠে ভালো করে একটু চা বানাবো তা নয়, রান্নাঘরের দরজার সামনে এক ঝুড়ি বিড়ালের পটি পড়ে আছে। ইস! এমন সময় কালিন্দির কিছু করার থাকে না, তাই সে ঠিক করে সে রান্নাঘরের দ্বিতীয় দরজা দিয়ে রান্নাঘরে প্রবেশ করবে আর চা বানিয়ে সবাইকে খেতে দেবে। তাই তখনই কালিন্দি তার শাশুড়ি মা এবং ননদের ঘরে চলে যায়। কিন্তু সে যখন রান্নাঘরের দ্বিতীয় দরজা দিয়ে রান্নাঘরে ঢুকতে যাবে, তখন সে দেখে যে সেই দরজায় তালা ঝুলছে, আর সে চাইলেও সেই তালার চাবি খুঁজে পায় না। কি ব্যাপার মা, সাত সকালবেলা এই দ্বিতীয় দরজাতে তালা ঝুলিয়ে রেখে দিয়েছেন কেন? রান্নাঘরের দরজাটা খুলুন, আমি ভেতরে ঢুকবো। সারাদিনের রান্নাবান্না বাকি আছে। রান্নাঘরের দরজা এরকম করে কেউ তালা ঝুলিয়ে রাখে নাকি? বেশ করেছি, এই দরজাটা আমাদের ঘরের ভেতর দিয়ে গেছে, তাই আমরা ইচ্ছা করে এখানে তালা ঝুলিয়ে রেখে দিয়েছি। আর তুমি তো বলেছো যে তোমার রান্নাঘরে ঢোকার জন্য দ্বিতীয় দরজার দরকার নেই, তাহলে তুমি এই দরজাটা ব্যবহার করতে কেন এলে? শুনুন, আমার এই দরজাটা ব্যবহার করার কোনো ইচ্ছা নেই, কিন্তু রান্নাঘরের মেন দরজার সামনে বিড়ালে পটি করে রেখেছে, সেই জন্য এখন এই দরজাটা দিয়েই আমাকে রান্নাঘরে ঢুকতে হবে। বেশি কথা না বলে আমাকে চাবিটা দিয়ে দিন।
এই শুনে রানী দেবী রান্নাঘরের দরজার তালা খুলে দেয় আর কালিন্দি রান্নাঘরে প্রবেশ করে এবং রান্নাবান্না করতে শুরু করে দেয়। অন্যদিকে প্রকাশ রান্নাঘরের আসল দরজার সামনে দিয়ে বিড়ালের পটি পরিষ্কার করে দেয়। দাদা, তুই নিজেই দেখ, এখন কিন্তু আমাদের ঘরে রান্নাঘরের দরজাটা বৌদির কাজে লেগে গেল। তাই তুই কিন্তু ভুলেও আমাদের ঘরের দিকের দরজাটা বন্ধ করিস না। আর তুই যদি বৌদিকে বারণ করিস তাহলে বৌদি কিন্তু এই দরজা বন্ধ করতে সাহস পাবে না।
হ্যাঁ, তুই একদম চিন্তা করিস না, আমি তোদের ঘরের দিকে দরজাটা বন্ধ করবো না। আমার বউ যাই বলুক না কেন, রান্নাঘরে দুটো দরজাই থাকবে।
প্রকাশ এবং জিয়ার এমন কথা কালিন্দি শুনে ফেলে আর সে মনে মনে ভীষণ পরিমাণে রেগে যায়। আজকে রান্নাঘরে এমন পাঁচ ফোড়ন জিরে ফোড়ন দিয়ে রান্না করব যাতে একদম আমার শাশুড়ি মা আর ননদের নিঃশ্বাস আটকে যায়। রান্নাঘরের সব জানালা বন্ধ করে দেব আর তার সাথে আসল দরজাটাও বন্ধ করে দেব, যাতে দ্বিতীয় দরজা দিয়ে সব ঝাঁঝ একেবারে আমার শাশুড়ি মা আর ননদের নাকে গিয়ে পৌঁছায়। তখন দ্বিতীয় দরজা খুলে রাখার জ্বালা ভালো করে বুঝতে পারবি। এই বলে কালিন্দি রান্নাঘরের আসল দরজা জানালা সব বন্ধ করে দেয় আর সে বেশি বেশি লঙ্কা জিরে ইত্যাদি ফোড়ন দিয়ে ডাল রান্না করতে শুরু করে। আর যেহেতু রান্নাঘরের সব জানালা দরজা বন্ধ থাকার ফলে সেই রান্নার এমন ঝাঁঝ তৈরি হয় যে রান্নাঘর একেবারে ধোয়াতে ভরে ওঠে আর সেই রান্নার ঝাঁঝ তার শাশুড়ি মা এবং ননদের নাকে গিয়ে পৌঁছায়, যার ফলে তারা দুজনে ভীষণ পরিমাণে কাশতে শুরু করে। ওরে বাবারে বাবা, বৌমা কি করছোটা কি তুমি? আমরা একেবারে মরে যাচ্ছি, তুমি এরকম সবকিছু বন্ধ করে রান্না করছো কেন? সেই জন্যই তো আমাদের এত কষ্ট হচ্ছে। বেশ করেছি, আপনারা তো রান্নাঘরের দ্বিতীয় দরজা বন্ধ করবেন না বলছেন, তাই রান্নার এরকম ঝাঁঝ আপনাদেরকে সহ্য করতে হবে। আর এমন সময় সেখানে প্রকাশও চলে আসে আর প্রকাশ রান্নাঘরের অবস্থা দেখে কালিন্দির উপর ভীষণ রেগে যায়। তাই প্রকাশ তার বউকে ভীষণ পরিমাণে বকাবকি করে। এমনকি তার মা এবং বোন কিছু বলতে চাইলেও প্রকাশ কারোর কোনো রকম কথা শোনে না।
এবার রান্নাঘরে দুটো দরজার তালার চাবি আমার কাছে থাকবে। যখন তোমরা রান্না বান্না করবে তখন আমি দরজা খুলে দেবো, আর তারপর আবার রান্নাঘরে দুটো দরজার তালা আমি মেরে দেবো, যাতে তোমরা এরকম দুই দরজার রান্নাঘর নিয়ে ঝগড়া করতে না পারো।
প্রকাশের কথাতে তার মা এবং বোনের কিছু বলার থাকে না। আর সেদিনের পর থেকে রান্নাঘরে দুটো দরজাতেই সবসময় তালা ঝুলে থাকে। যখন রান্নাবান্না করা হয় তখনই কেবলমাত্র দুটো দরজা খোলা হয়, আর অন্যান্য সময় প্রকাশের অনুমতি ছাড়া কেউ রান্নাঘরে প্রবেশ করতে পারে না। ফলে কালিন্দি তার শাশুড়িমা এবং ননদ নিজেদের ভুল বুঝতে পারে, তাই তারা কখনোই রান্নাঘরে দুটো দরজা নিয়ে কোনো রকম ঝামেলা করে না। এক মস্ত বড় শহরে সাথী দেবীর একটা নামকরা বিরিয়ানির দোকান ছিল। সেই দোকানে অত্যন্ত অল্প দামে ভালো মানের বিরিয়ানি পাওয়া যায়। দোকানটা একদমই রাস্তার উপরেই ছিল। দোকানের সামনে কয়েকটা বেঞ্চ রাখা থাকে, সেখানে গ্রাহকরা বসে বিরিয়ানি খায়। কিন্তু বর্ষাকাল এলেই সাথী দেবীর বিক্রি প্রায় অর্ধেক হয়ে যায়। প্রত্যেক বছর একই জিনিস হয়, আর প্রত্যেক বছরেই সাথী দেবীর ছেলে প্রদীপ এই সময় তার মাকে প্রায় পাগল করে দেয় বললেই চলে।
তোর কি আর কোনোদিনও বুদ্ধি হবে না? প্রত্যেক বছরই তো দেখছিস একই জিনিস হচ্ছে। এই সময়টা লোকে বাইরে বসে খেতে পারে না বলে একটু বিক্রি বাটা কম হয়, তাও প্রত্যেক বছর একই জিনিস কেন করিস বলতো?
আমি তো রোজ কত টাকা করে নিই, আর আজও তাই নেব আর কালও তাই নেব। তোমার ব্যবসা চলছে না বলে কি আমি আমার বন্ধু বান্ধবদের সাথে আনন্দ ফুর্তি করা ছেড়ে দেব?
তাহলে নিজের কাজ কর, কাজ করে নিজের টাকাই ফুর্তি কর, আমাকে বিরক্ত করিস কেন? এই বুড়ি বয়সে মাকে এভাবে খাটাতে তোর লজ্জা করে না? প্রত্যেক বছর একটা জিনিস নিয়ে অশান্তি করিস, নিজের ঘরের সমস্যা নিজে বুঝবি না কেন তুই?
তুমি আমার বাবাকে মেরে ফেলেছো, তোমার জন্যই আমাদের এই অবস্থা। আর এই অবস্থায় দায়িত্ব তুমি নেবে না, এটা কোনো কথা হলো? তাড়াতাড়ি দুশো টাকা দাও, আমি বেরোবো। কাল সকালে ফিরবো, আবার আবার দুশো টাকা রেডি রাখবে। বাড়ি ফিরে আমার খিটখিট করতে ভালো লাগে না।
এই বলে প্রদীপ সেখান থেকে চলে যায়। সাথী দেবীর চোখ থেকে অঝোর ধারায় জল পড়তে থাকে। সেও আর সময় নষ্ট না করে নিজের দোকানে চলে যায়। এই বর্ষার মধ্যে তার বিরিয়ানির দোকানে খুব ভালো লোক আসে না। সেদিন সাথী দেবীর মাত্র পাঁচ প্যাকেট বিরিয়ানি বিক্রি হয়। সাথী দেবী প্রত্যেক প্যাকেট ষাট টাকা করে বিক্রি করে। এর ফলে সেই গোটা দিনে সে মাত্র তিনশো টাকা রোজগার করে। এই তিনশো টাকায় আমার কি হবে উপরওয়ালা? সকাল হতেই তো ছেলে দুশো টাকা নিয়ে নেবে। আমি ঘরের জন্য আর ব্যবসার জন্য জিনিস কিনবো কিভাবে? এই বর্ষাকাল যে আর কতদিন থাকবে কে জানে। এই বলে সাথী দেবী মন খারাপ করে দোকানে ঝাঁপ নামিয়ে বাড়ি ফিরে আসে। অন্যদিকে প্রদীপ বন্ধুদের সাথে নেশা করে সমস্ত টাকাই নষ্ট করে দেয়।
এই প্রদীপ, আমার না একটা ভালো আইডিয়া এসেছে, ওটা করলে আমাদের পার্টি কিন্তু একেবারে জমে যাবে। তুই যদি অভয় দিস তাহলেই বলবো। বল না ভাই, তুই তো আমার নিজের ভাইয়ের মতো, তুই যা বলবি আমি তাতেই রাজি। আমি বলছিলাম কি, প্রত্যেক দিনের এসব তেলে ভাজা খেতে ভালো লাগছে না। এই বর্ষার মধ্যে মদের সাথে যদি তোর মায়ের বানানো বিরিয়ানি খেতে পারতাম তাহলে খুব মজা হতো আর কি। তুই তো এমনিতেও রোজই দুশো টাকা করে দিস, তার জায়গায় না হয় চার প্যাকেট বিরিয়ানি নিয়ে আসবি, কি বলিস? কি বুদ্ধি রে ভাই তোর, মায়ের থেকে সকালবেলা টাকা নিয়ে সেই টাকা দিয়েই মায়ের থেকে দুপুরবেলা বিরিয়ানি কিনে নিয়ে খাবো। উফ, ভেবেই মজা হচ্ছে। কাল থেকে তাহলে তাই করা হবে, কেমন?
এভাবে তারা নানান কথা বলতে থাকে। প্রদীপ আবার সকাল হতেই তার মায়ের কাছ থেকে টাকা নিয়ে নেয়। দুপুর হতেই সেই টাকা দিয়ে বিরিয়ানি কিনে সে তার বন্ধুদের সঙ্গে পার্টি করতে চলে যায়। এভাবেই বেশ অনেকগুলো দিন কাটে। এরই মধ্যে সুরেশের মাসতুতো বোন মোনামি সুরেশদের বাড়িতে ঘুরতে আসে। প্রথম দেখাতেই প্রদীপের মোনামিকে খুবই পছন্দ হয়। তারা নিজেদের মধ্যে আলাপ পরিচয় বাড়ানোর জন্য নানান বিষয়ে গল্প করতে থাকে। সত্যি তোমার মায়ের বিরিয়ানির দোকান আছে? আমি তো বিশ্বাস করতেই পারছি না জানো। বিরিয়ানি আমার সবচেয়ে ফেভারিট। আমি যেখানেই যাই সেখানেই গিয়ে বিরিয়ানি খাই। সব জায়গায় বিরিয়ানি একরকমের খেতে হয় না জানো তো, সব কটার আলাদা আলাদা টেস্ট হয়।
আমি জানি না তুমি কোথায় কোথায় বিরিয়ানি খেয়েছো, তবে আমার মায়ের হাতের বিরিয়ানি খেলে তুমি পাগল হয়ে যাবে। এত সুস্বাদু বিরিয়ানি এই এলাকায় আর কেউই বানাতে পারে না, ওই জন্যই তো আমাদের দোকানে খুব ভিড় হয়।
আমিও যদি এমন বিরিয়ানি বানাতে পারতাম তাহলে আমিও দোকান দিতাম। আমার নিজের বিরিয়ানির দোকান খোলার খুব শখ। এখন তো আমি রান্না করতে পারি না সেরকম, আর এখন অত টাকাও নেই।
তুমি আমার মায়ের পার্টনার হবে, একসাথে বিক্রি করতে পারবে তাহলে, আর তাহলে তো তোমার স্বপ্নও পূরণ হবে। তুমি যদি বলো আমি তাহলে মাকে বলে দেবো, আমার মা খুব ভালো, কিচ্ছু মনে করবেন না। আর এখন তো বর্ষাকাল, আর দোকানে তেমন বেশি বিক্রিও হয় না, তবে তোমার মতো সুন্দরী যদি আমাদের দোকানে বসে তাহলে বন্যার জলে সাঁতার কেটে হলেও বিরিয়ানি খেতে আসবে লোকজনে। <laughs>
মোনামি এই কথা শোনার পর প্রদীপকে কিসব যেন বোঝাতে থাকে। দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায়। মোনামি এবং তার দাদা সুরেশ লুকিয়ে লুকিয়ে কিসব যেন আলোচনা করে। প্রদীপকে দেখলেই তারা হয় চুপ করে যায় আর না হয় কথা ঘুরিয়ে দেয়। অন্যদিকে বর্ষাকাল আরো জাঁকিয়ে বসে। প্রত্যেকদিন সাথী দেবী অনেক অনেক বিরিয়ানি রান্না করলেও সব বিরিয়ানি বিক্রি হয় না, প্রায় দিনই তাকে বিরিয়ানি ফেলে দিতে হয়। এই কথা সে তার ছেলেকেও জানায়। কি হচ্ছে বলতো আজকাল? সকাল থেকে কয়েকজন কাস্টমার আসছে, একটু আধটু বিক্রি হচ্ছে, তারপর তুই বিরিয়ানি নিয়ে যাচ্ছিস, আর তারপর থেকে কোনো কাস্টমারই আসছে না। বিরিয়ানিগুলো রোজ ফেলে দিতে হচ্ছে।
আরে বাবা, বর্ষা তো, তাই জন্যই তো। বর্ষাকাল চলে গেলেই আবার সব সাধারণ হয়ে যাবে। তুমি এত চিন্তা করো কেন বলো তো? এই তল্লাটে তোমার মতো সস্তার ভালো বিরিয়ানি কেউ বিক্রি করে? তোমার ব্যবসা কেউ কাটতে পারবে না, বুঝেছো?
না না, একদিন দুদিন হলে বুঝতাম, কিন্তু এটা তো রোজ হচ্ছে। দুপুরের পর থেকে আর কোনো কাস্টমার আসছে না। আমাকে খোঁজ লাগাতে হবে কি হচ্ছে। বৃষ্টি যখন পড়ে তখন লোক না আসলে ঠিক আছে, কিন্তু বৃষ্টি না হলেও তো আমার ক্যাশ বাক্স শুকিয়েই থাকে। এভাবে আর বেশি দিন চলতে দেওয়া যাবে না। প্রদীপ কিছু না বলে সেখান থেকে চলে যায়। সে বেরিয়ে সোজা সুরেশ এবং মোনামির সঙ্গে দেখা করে।
মায়ের কিন্তু সন্দেহ হয়ে গেছে, আর আমাদের এইভাবে চালিয়ে যাওয়া সম্ভব হবে না, অন্য কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আমি এইভাবে প্রত্যেকদিন মায়ের কাস্টমার এখানে আনতে পারবো না।
এই নাকি তুমি আমার স্বপ্ন পূরণ করার জন্য সব করতে পারো, আর এই কয়েকদিনে এই অবস্থা। বর্ষার শুরুতে এক কথা, আর এখনো বর্ষা শেষ হতে পারলো না, তাতেই আর একটা নতুন কথা। এভাবে দিনে দিনে কথা পাল্টালে আমি তোমাকে কোন বিশ্বাসে বিয়ে করব বলো?
তোমরা বুঝতে পারছো না, মা এখনো পাড়ার কারোর সাথে হয়তো কথাই বলেনি, আর বললে তো কেউ না কেউ বলেই দেবে যে আমি করেছি। তখন কি মা আমার আর কোনো কথা বিশ্বাস করবে? তুই যদি মোনামিকে বিয়ে করতে চাস তাহলে এইটুকু তো ঝুঁকি নিতেই হবে। বিয়ের আগেই কথা দিয়ে কথা রাখতে পারবে না এমন কারোর সাথে আমার মাসি মেসো তাদের একমাত্র মেয়ের বিয়ে দেবে বলে আমার তো মনে হয় না।
দরকার হলে তোমার মায়ের পুরো দোকান আমার নামে করে দাও, তোমার মাকে বাড়ি থেকে বের করে দাও, যা পারো তাই করো, কিন্তু এই কাজটা করছো সেটা থামানো যাবে না। এই কথা শুনে প্রদীপ যেমন ভয় পায় তেমনই অবাক হয়। সে বুঝে পায় না তার মায়ের সঙ্গে মোনামি আর সুরেশের কি এমন শত্রুতা ছিল। এইসব ভাবতে ভাবতেই প্রদীপের সেই দিনের কথা মনে পড়ে যেদিন মোনামি প্রদীপকে প্রথম বিরিয়ানির দোকান খোলার কথা বলে।
তোমার মায়ের দোকানে তোমার মায়ের পাশে বসলে আমার নামটা কিভাবে হবে শুনি? আমিও তোমার মায়ের মতো বিখ্যাত হতে চাই। উনি এত সুন্দর বিরিয়ানি এত অল্প দামে বিক্রি করে খুব তাড়াতাড়ি লোকের মন জয় করেছে। আমিও তাই চাই। আর এটাতে তুমি আমাকে সাহায্য করবে তো বলো?
আমি কিভাবে? আমি তো নিজেও বিরিয়ানি বানাতে পারি না, আর মায়ের সাথে বসে বিরিয়ানি বানানো শেখার ধৈর্যও আমার নেই।
আহ, তোমাকে শিখতে হবে কে বললো? দেখো এখন তো বর্ষাকাল, তুমি তো বলেছো তোমার মায়ের দোকানে এই বর্ষাকালে সেল অনেক কমে যায় আর তোমাদের বিরিয়ানি ফেলে দিতে হয়। সেই বিরিয়ানিগুলো ফেলবে না, বাইরে নিয়ে এসে আমাকে দিয়ে দেবে। আমি ওইগুলো ভালোভাবে ফ্রিজে রেখে দেব, পরের দিন দুপুরবেলা গরম করে বিক্রি করব।
তুমি লোকজনকে বাসি বিরিয়ানি খাওয়াবে, আর তাছাড়া আমার মায়ের হাতের বিরিয়ানি খেলেই তো সবাই বুঝে যাবে যে এটা তুমি বানাওনি, তখন কি করবে? এইভাবে তুমি ব্যবসা শুরু করলে তো ব্যবসা বেশি দিন টিকবে না, কারণ বর্ষা শেষ হলেই আবার মায়ের দোকানে আগের মতো বিক্রি হতে শুরু করবে।
ততদিনে যেটুকু নাম কামাতে পারি কামিয়ে নি। তুমি তো চুরি করছো না, আমি তো চুরি করছি না, বরং তোমাদের ফেলে দেওয়া জিনিসটাকে নষ্ট না করে সেটা দিয়ে টাকা কামানোর চেষ্টা করছি। আর বর্ষা শেষ হতে হতে আমি নিজে তোমার মায়ের থেকেও ভালো বিরিয়ানি বানানো শিখে নেব। সেই দিনের পর থেকেই সাথী দেবীর বেঁচে যাওয়া বিরিয়ানি প্রদীপ নিয়ে গিয়ে মোনামি এবং সুরেশের হাতে তুলে দেয়। আগের দিনের বাসি বিরিয়ানি পরের দিন সকালবেলা গরম করে মোনামি বিক্রি করে। এমনকি সে তিরিশ টাকায় এক প্লেট বিরিয়ানি বিক্রি করে। তাই তার দোকানে গ্রাহকও অনেক বেশি আসে। একদম সাথী দেবীর বিরিয়ানির মতো স্বাদ, আর দামে তার থেকেও অর্ধেক। এই কারণেই মোনামি দোকান খুললেই সাথী দেবীর বিক্রি বন্ধ হয়ে যায়। আর এইসব ঘটনা একের পর এক পর্যায়ক্রমে চলতে থাকে। এসব ভেবেই প্রদীপ খুবই দুশ্চিন্তায় পড়ে।
প্রথমে তো মায়ের টাকাতেই বিরিয়ানি কিনে সুরেশ আর বাকি বন্ধুদের খাওয়াতে হয়, তারপর আবার মাকেই ঠকিয়ে অন্য একজন বিরিয়ানিওয়ালিকে সবকিছু শিখিয়ে দিতে হয়।
এসব ভাবতে ভাবতে প্রদীপ বাড়ি ফিরে আসে। প্রদীপ বেঁচে যাওয়া বিরিয়ানি ফেলে দেবে বলে তার মায়ের কাছে বিরিয়ানি চায়, কিন্তু তার মা বিরিয়ানি ফেলতে বারণ করে।
এতগুলো বিরিয়ানি রেখে ঘরে কি করবে? আমাকে দাও, আমি ফেলে দিয়ে আসছি। তুমি এত চিন্তা করো না তো, বর্ষাটা চলে গেলেই সব ঠিক হয়ে যাবে। এখন একটু কম রোজগার হচ্ছে ঠিকই, কিন্তু এমন তো বেশি দিন চলবে না, সবই একদিন ঠিক হয়ে যাবে।
এই বর্ষাকালের সুযোগ নিয়ে কত চিটিংবাজ বড়লোক হয়ে যাচ্ছে, আর আমি কিছুই করতে পারবো না। তাই আমি ঠিক করেছি, আমি আর কিছু করি না করি অন্তত দুটো ভালো কাজ করব। এই বিরিয়ানিগুলো না ফেলে দিয়ে পথের ধারে বসে থাকা গরিব মানুষদের বিলিয়ে দেব। এই বর্ষায় তো ওরা ভিক্ষা করতেও বেরোতে পারে না। হাতের কাছে প্রত্যেকদিন খাবার পেলে ওরা আমাকে অনেক আশীর্বাদ করবে।
শুধু শুধু ওদের খাইয়ে এত দামের বিরিয়ানি তুমি নষ্ট করবে? তোমার জন্য একদিন আমরা অনেক বিপদে পড়বো, তুমি দেখো। প্লিজ মা, আমার কথা শোনো, এগুলো আমাকে দিয়ে দাও।
কিন্তু সাথী দেবী তার কোনো কথাই শোনে না। সে সেদিন রাত্রিবেলা সমস্ত বিরিয়ানি গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে। এর ফলে মোনামির কাছে আর কোনো বিরিয়ানি থাকে না পরের দিন বিক্রি করার জন্য। আর যেহেতু মোনামি দোকান খোলে না, সেই কারণে সাথী দেবীর ব্যবসা সেদিন আগের থেকে অনেক বেশি ভালো চলে। বৃষ্টির মধ্যেও অনেকজন গ্রাহকই তার দোকানে ছাতা মাথায় দিয়ে বিরিয়ানি কিনতে আসে। সাথী দেবী খুশি হলেও মোনামি আর সুরেশ প্রদীপকে রীতিমতো ভয় দেখাতে থাকে তার মায়ের কাছ থেকে বিরিয়ানি নিয়ে আসার জন্য।
তুমি আমার স্বপ্নটা এভাবে ভেঙে দিলে তো, এবার তুমি দেখবে আমি কিভাবে তোমার বেঁচে থাকা মুশকিল করে দিই। আজকে যদি তুমি আমাকে বিরিয়ানি এনে না দিতে পেরেছো, তাহলে আমি তোমার নামে থানায় এমন কেস করব যে আগামী কয়েক বছরের মধ্যে আর জেল থেকে তুমি বের হতেই পারবে না।
তোমরা কেন আমার সাথে এরকম করছো? আমি তো তোমাদের সব কথা শুনে এসেছি, যখন যেটা বলেছো সেটাই করেছি। নিজের মাকে দিনের পর দিন ঠকিয়েছি, এখন এর বেশি কিছু করার সামর্থ্য আমার আর নেই। তোমরা যা পারবে করো। আমি তো বলেছিলাম তোকে যে ওকে মদ খাইয়ে খাইয়ে ওকে পাগল বানিয়ে দেবো আর ওর মায়ের বিরিয়ানির ব্যবসার সমস্ত সম্পত্তি নিজের নামে করে নেবো। তুই তো আমার কথা শুনলি না, বেশি চালাক হতে গেছিলি। দেখ কি হলো এবার, আমরা ওর মায়ের তো কোনো ক্ষতিই করতে পারলাম না।
আমার ওর মায়ের সম্পত্তি ব্যবসা কিছুই চাই না, শুধু ওই মহিলার হেরে যাওয়া মুখটা দেখতে চাই। গরিব ভিখারির মতো রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাবে সেটা দেখতে চাই। আর সেই জন্যই তো এরকম প্ল্যান করেছিলাম। আর প্রথমে তো তুই রাজি হয়েছিলিস।
তোমরা এসব কি বলছো? আমার মায়ের প্রতি তোমাদের এত ঘৃণা কেন? কি করেছে আমার মা? আমি আমার মাকে পছন্দ করি না, তার কারণ আমার মায়ের জন্য আমার বাবা মরে গেছে। কিন্তু তোমরা আমার মাকে কেন এত ঘৃণা করো?
প্রদীপের কথা শেষ হতে না হতেই সেখানে সাথী দেবী পুলিশ নিয়ে এসে উপস্থিত হয়। প্রদীপ তাদেরকে দেখে অবাক হয়ে যায়। সাথী দেবী জানায় প্রদীপকে ফলো করে অনেকক্ষণ আগে থেকেই তারা সেখানে এসে দাঁড়িয়েছিল। আমি বলছি, ওদের বাবারাও ওদের মতোই ছিল। তোর বাবাকে মদ খাইয়ে নেশা করিয়ে তোর বাবাকে নিজেদের সঙ্গে ডাকাতি করতে নিয়ে যেত। আমি অনেকবার তোর বাবাকে সেই পথ থেকে সরে আসতে বলেছি, কিন্তু তোর বাবা আমার কোনো কথা শোনেনি। তাই আমি প্রমাণ সমেত তোদের তিনজনের বাবাকেই পুলিশের হাতে তুলে দিয়েছিলাম।
বাবা বেঁচে আছে? আমাকে কোনোদিনও বলনি কেন মা?
তোর বাবা মারা যায়নি, জেলে আছে। নিজের ছেলে জানবে তার বাবা ডাকাত, জেল খাটছে, এই ভেবেই আমি তোর থেকে সব লুকিয়ে গিয়েছিলাম। বলেছিলাম তোর বাবা মারা গেছে। আজকে ওদেরও একই অবস্থা করব। আমার বিরিয়ানি চুরি করার পর আমার ছেলেকে এইভাবে ভয় দেখিয়ে খারাপ কাজ করতে বাধ্য করছে। বেশ করেছি, আমি সুযোগ পেলে আবার করব। তোমার জন্য আমাদের গরিব ভিখারিদের মতো জীবন কেটেছে। না খেতে পেয়ে আমার ছয় মাসের বোন মারা গেছে, আর তোমাকে আমি বিরিয়ানি বানিয়ে নিজের রমরমা বানাতে দেব? মোনামির কথা শুনে পুলিশ মোনামি আর সুরেশ দুজনকেই ধরে নিয়ে চলে যায়। প্রদীপ তার সমস্ত অপরাধের জন্য তার মায়ের কাছে দুহাত জোড় করে ক্ষমা চায়। সে নেশা ছেড়ে ভদ্র ছেলেদের মতো নিজের মায়ের হাতে হাতে কাজ করতে থাকে। ধীরে ধীরে বর্ষাকালও চলে যায়, তাদের জীবনে আবার সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসে।